কোন দিন জানি যাইতে হবে সারিয়া, কোন দিন জানি যাইতে হবে সারিয়া। দাদা গেল, নানা গেল, দাদা গেল, নানা গেল, কেউ যে এলো না ফিরিয়া। কোন দিন জানি যাইতে হবে সারিয়া, কোন দিন জানি যাইতে হবে সারিয়া। বাড়ি গাড়ি জমি জায়গা হবে কি দিয়া, বাড়ি গাড়ি জমি জায়গা হবে কি দিয়া, যদি না করো আল্লাহর নেকি, যদি না করো আল্লাহর নেকি, কোন দিন জানি যাইতে হবে সারিয়া, কোন দিন জানি যাইতে হবে সারিয়া। নামাজ রোজা না রাখিয়া করিয়াছ সিনেমা লইয়া, নামাজ রোজা না করিয়া করিয়াছ সিনেমা লইয়া, যদি না ডাকো তার জন্য, যদি না করো তার জন্য, যেতে হবে জাহান্নামে, যেতে হবে জাহান্নামে। কোন দিন জানি যাইতে হবে সারিয়া, কোন দিন জানি যাইতে হবে সারিয়া। নামাজ রোজা রাখিলে পাবে গো তুমি, নামাজ রোজা রাখিলে পাবে গো তুমি জান্নাতের ঠিকানা, পাবে গো তুমি জান্নাতের ঠিকানা। কোন দিন জানি যাইতে হবে সারিয়া, কোন দিন জানি যাইতে হবে সারিয়া। দাদা গেল নানা গেল, দাদা গেল নানা গেল, কেউ যে এলো না ফিরিয়া, কেউ যে এলো না ফিরিয়া। কোন দিন জানি যাইতে হবে সারিয়া, কোন দিন জানি যাইতে হবে সারিয়া।